হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে যে জিনিসটা বলবো সেটা না এত শক্তিশালী, এত পাওয়ারফুল যে আপনার জীবনকে খুব তাড়াতাড়ি এটা বদলাতে সক্ষম। আজ আমি বলবো সেলফ লাভের ব্যাপারে। সেলফ লাভ এত শক্তিশালী যে এটা আপনার এন্টায়ার লাইফকে চেঞ্জ করে দেবে, আপনার সমস্ত ডিজায়ারকে ফুলফিল তো করবে, আপনার মাইন্ডসেটকে পাল্টে দেবে। তাই সেলফ লাভ অবশ্যই করা উচিত। সেলফ লাভ বেসিক্যালি কী? সেলফ লাভ বেসিক্যালি নিজেকে ভালোবাসা, নিজেকে অ্যাকসেপ্ট করা। নিজেকে অ্যাকসেপ্ট করতে শিখুন, নিজেকে মানতে শিখুন, যেমনটা আপনি রয়েছেন তেমনভাবে নিজেকে as it is just accept করাটা এবং ভালো রাখা, হ্যাপি থাকা is self love. তো সেলফ লাভ কেন এত জরুরি আমাদের লাইফে? কারণ দেখুন, আমরা সব সময় না একটা জিনিস ভুল করে থাকি, আমরা সব সময় নিজেদের আমরা কমতিগুলোকে খুঁজি, নিজেদের আমরা সবসময় ল্যাকগুলোকে দেখি যে আমার এটা নেই, সেটা নেই, আমি এটা ভালো না, আমার এটা ভালো না, ওর ওটা ভালো, ও সেটা ভালো, ও সুন্দর, আমি নই। সবসময় এই তুলনাগুলো করে আমরা নিজেদের ডাউন করে দিই, আরও নিজেদের আত্মবিশ্বাসের তো আমাদের বারোটা বেজে যায়। তাই সেটাকে দর সেটাকে বদলাতে হবে। সেটাকে বদলানোর জন্যই আমাদের সেলফ লাভ প্র্যাকটিস করা খুব খুব জরুরি। এটা আপনার জীবনকে এমনভাবে বদলে দেবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি তিরিশ দিন সেলফ লাভ প্র্যাকটিস করে দেখুন, আপনার মাইন্ডসেট যদি না বদলায় তাহলে আমাকে বলতে আসবেন। সেলফ লাভ এত ইম্পর্টেন্ট এবং এত শক্তিশালী, আপনার কিচ্ছু করতে হবে না, শুধু তিরিশ দিন নিজেকে একটু সময় দিন, নিজে হ্যাপি থাকুন। হ্যাপিনেস কোথাও খুঁজতে যাবেন না, হ্যাপিনেস আপনার মাইন্ডের মধ্যে রয়েছে। Mindset is everything.